তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 4:30-এর কাছাকাছি, আর আমরা যাচ্ছি টুয়ার্ডস গড়িয়া স্টেশন। সেখান থেকে ট্রেন ধরে আমরা যাব শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদায় গিয়ে সেখান থেকে বাস ধরে আবার হাওড়া, হাওড়া থেকে আছে আমাদের ইস্পাত এক্সপ্রেস, সেই ট্রেন ধরে আমরা, সেটা আছে হচ্ছে 6:30টার সময়। 6:30টার সময় ইস্পাত এক্সপ্রেস ধরে আমরা যাব টুয়ার্ডস খড়গপুর। খড়গপুর থেকে আমাদের গাড়ি বুক করা আছে, সেখান থেকে আমরা যাব ডিরেক্ট bagda। তো আশা করছি 11:30টার মধ্যে, সকাল 11:30টার মধ্যে আমরা bagda এন্টার করে যাব। তো এত ঘুরিয়ে নাক ধরা কেন সেটা তোমাদের যেতে যেতে অবশ্যই জানিয়ে দিচ্ছি। তো চলো ততক্ষণ স্টে টিউনড। ঘড়িতে বাজে 6:15 বন্ধুরা, আর আমরা এসে গেছি হাওড়া স্টেশন। এবার 6:30টায় ট্রেনটা দেওয়ার কথা, এবার দেখা যাক কখন দেয়। ট্রেন প্রায় 1 ঘন্টা লেট, 6:30টায় আসার কথা ছিল, এখন ঘড়িতে বাজে প্রায় 7:27-এর কাছাকাছি। তো এখনও ট্রেন এসে পৌঁছায়নি, দেখা যাক কখন এসে পৌঁছায়, সবই তোমাদের জানাবো, দেখতে থাকো। সো বন্ধুরা, প্রায় 7:45 নাগাদ গাড়ি দিয়েছে, এখন ঘড়িতে বাজে প্রায় 7:48। আমরা উঠে পড়েছি ট্রেনে, এখনও ছাড়েনি, দেখা যাক কখন ছাড়ে। আশা করছি 8টার মধ্যে ছাড়বে, 8টা বা 8টা 10-15 নাগাদ ছাড়বে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড় থেকে 2 ঘন্টা লাগবে। আশা করছি 10টার মধ্যে পৌঁছে যাব খড়গপুর। তারপর খড়গপুর থেকে স্ট্রেট আমরা যাবো গাড়ি ধরে, আমাদের গাড়ি অলরেডি বুক করা আছে, সেখান থেকে যাব আমরা ডিরেক্ট bagda। আমরা কেন এত ঘুরে ঘুরে যাচ্ছি বা এত ব্রেক জার্নি করে কেন যাচ্ছি তোমাদের বলছি, যে আমাদের হঠাৎ করেই এই প্ল্যানটা ডিসাইড হয় যে এই বাগদাতে যাবো, আর সেই সময় কোনো ট্রেন পাওয়া যায়নি। তো যার জন্য যে ট্রেনগুলো পাওয়া হয়ে গেছিলো সেটা হচ্ছে অনেক পরের ট্রেন, সেই সময় গিয়ে আমাদের কোনো লাভ হতো না, তাই এরকম ব্রেক জার্নির রুটটাই আমরা নিয়েছি। তো যাই হোক, সঙ্গে থাকো, সবই জানাবো তোমাদের, দেখতে থাকো, উপভোগ করতে থাকো।
তো বন্ধুরা, আমরা নেমে গেছি খড়গপুর। এখন ঘড়িতে বাজে প্রায় 10:30, 10টা 10-এর কাছাকাছি। আমাদের লেগে গেছে প্রায় 1.5 ঘন্টা, কারণ ওখান থেকে ছেড়েছিল 8:30, তো এখানে পৌঁছে গেছি 10টা 10। তো সেই হিসাবে আমাদের লেগে গেছে 1.5 ঘন্টার কাছাকাছি। এবার এখান থেকে আমরা উঠবো গাড়িতে, স্ট্রেট যাবো বাগদার দিকে। বাহ, ই তো বহুত আচ্ছা হ্যাঁ। তো বন্ধুরা, গাড়িতে আমরা উঠে গেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 10:30টার কাছাকাছি। তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই। আমার মনে হয় এখান থেকে খুব বেশি হলে 2 থেকে 2.5 ঘন্টা। তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই। আমাদের অনেক প্ল্যানিংস ছিল যে ওখানে গিয়ে হয়তো সি বিচে একটু যাবো, তারপর সুইমিং পুলে যাবো, এরকম একটা প্ল্যানিং করে রেখেছিলাম। বাট মনে হয় না সেরকম আমরা সেই পয়েন্টসগুলো হিট করতে পারবো। তো দেখা যাক কত কী হয়, তোমরা সঙ্গে থাকো, সঙ্গে থাকলেই জানতে পারবে। তো দেখতে থাকো, উপভোগ করতে থাকো।
হোটেলের নাম Icon of the sea. এখানে সবই ভালো, শুধু একটাই জিনিস যেটা আমার ভালো লাগেনি সেটা হলো হোটেলের রুমগুলো। রুমগুলো খুবই ছোট। বাকি হোটেলের রুম প্রাইজিং আর ডিটেলস স্ক্রিনে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমরা এসে গেছি হোটেলে। আমরা আগে সুইমিং পুলে নামবো, তারপরে পরের কথা হবে।
হোটেলে এসেই নেমে পড়লাম সুইমিং পুলে। বেশ অনেকটা সময় জলে দাপাদাপি হুল্লোড় করে ফ্রেশ হয়ে সেরে নিলাম লাঞ্চ। খাবারের স্বাদ ছিল এক কথায় অসাধারণ। বেশ তৃপ্তি সহকারেই আমরা পেট পুজোটা সেরে নিলাম। বাগদায় এসে বাগদার সৌন্দর্য উপভোগ করব না তা কি করে হয়? তাই লাঞ্চ টাঞ্চ সেরেই আমরা বেরিয়ে পড়লাম সি বিচের দিকে একটু হাঁটতে। হোটেল থেকে সি বিচের এই যে পথটা ছিল অত্যন্ত মায়াবী। বাগদার সৌন্দর্যটা বার্ড ভিউতে দেখলে হয়তো আরও ভালো লাগতো। আজ সেই ইকুইপমেন্ট আমার কাছে নেই, কিন্তু একদিন অবশ্যই হবে। তার জন্য চাই তোমাদের সাপোর্ট।
সন্ধেয় ছিল চা, বিস্কুট আর স্ন্যাক্স হিসেবে ছিল চিলি চিকেন। সত্যি কথা বলতে এই corporate black and white life কাটাতে কাটাতে এক বা দুদিনের জন্য হঠাৎ কোনো এক জায়গা থেকে ঘুরে এলে সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাইফটাকে একটু রঙের ছোঁয়া দেওয়া যায়, একটু মেন্টালি কিক পাওয়া যায়, একটু রিচার্জ হওয়া যায়। তাই বন্ধুরা, যখনই সময় পাবে বেরিয়ে পড়বে। এটা হলো খেতে বসার একটা সুন্দর ব্যবস্থা। ডিনারে ছিল রুটি আর চিকেন কষা, আর সঙ্গে চলছিল নেক্সট ট্রিপ নিয়ে আলোচনা। পরের দিন একটু বেলা হতেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার পথে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন স্টে টিউনড, দেখতে থাকো, উপভোগ করতে থাকো।